বয়স একশো এক, ভঙ্গুর শরীর, তার চামড়া ঝুলে গেছে। তবুও ইতালির আনাতোলিয়া ভার্তাদেলার জীবনে এখনও উদযাপনের সময় রয়েই গেছে। কারণ কিছুদিন আগেই যে তার কোল আলো করে এসেছে এক ফুটফুটে পুত্র সন্তান। সন্তানের সংখ্যার দিক থেকে যা সতেরোতম। তবে এই পুত্র সন্তানের জন্মলাভ সম্ভব হয়েছে ওভারি ট্রান্সপ্লান্টের মাধ্যমে। আর তা নিয়েই বিতর্কে জড়িয়ে পড়েছেন শতায়ু এই বৃদ্ধা। বিতর্ক ওঠে ইউরোপীয় আইন অনুযায়ী ওভারি ট্রান্সপ্লান্ট বেআইনি। তবে কিভাবে এই অস্ত্রোপচার করালেন বৃদ্ধা? আনাতোলিয়া জানিয়েছেন, তুরস্কের এক বেসরকারি হাসপাতালে তিনি এই অস্ত্রোপচার করেছেন, যেখানে ডিম্বাশয় প্রতিস্থাপন নিয়ে ইউরোপীয় আইন কার্যকর নয়। তবে সেই ক্লিনিকের নাম প্রকাশ করতে চাননি তিনি। শুধু বলেন, যারা আমার অস্ত্রোপচার করেছেন সেই চিকিৎসকদের প্রতি আমি কৃতজ্ঞ। কিভাবে মা হলেন আনাতোলিয়া? উনিশশো আটানব্বই সালে আমার স্বামী মারা গিয়েছেন। ইন্টারনেটে শুক্রাণুদাতা খুঁজতে গিয়ে ফ্রান্সিসকোর বাবাকে পাই, ছাব্বিশ বছরের এক ক্যাথলিক যুবক। এটাই আমার কাছে যথেষ্ট ছিল। আমি শুধু চেয়েছিলাম আমার সন্তানকে যেন ক্যাথলিক চার্চ গ্রহণ করে। আমি ফ্রান্সিসকোর বাবাকে বিয়ে করিনি। আমার সন্তানের জীবনেও ওর কোনো ভূমিকা থাকবে না। এই কথা আমি পোপকে লিখে জানিয়েছিলাম। পোপের নামানুসারে সন্তানের নামও রেখেছি। আমার বিশ্বাস পোপ আমাকে ক্ষমা করে দেবেন। এখনও আমি আমার মৃত স্বামীকে ভালোবাসি। যতদিন বাঁচব তার বিধবা হয়েই বাঁচতে চাই। সদ্যজাতকে বুকে জড়িয়ে কথাগুলো বলে যাচ্ছিলেন লোলচর্ম মা। বিশ্বের সবচেয়ে বেশি বয়সে মা হওয়ার নজির এখন আনাতোলিয়ার। এতদিন এই নজিরের অধিকারী ছিলেন দক্ষিণ আফ্রিকার মালেগওয়ালে রামোকগোপা। উনিশশো একত্রিশ সালের ছয় অক্টোবর তার পঁচিশ ও ছাব্বিশতম সন্তানের জন্ম দেন তিনি। এর তিন দিন আগে বিরানব্বই বছরের জন্মদিন পালন করেন মালেগওয়ালে। পৃথিবীর সব আজব খবর জানতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।